এই আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের পাগলা ভাই মানে পাগলা গেমার চলে এসেছি আপনাদের গেম প্লে ভিডিও নিয়ে। সো আজকে আমরা যাচ্ছি কাতালেস্টুয়াতে। কাতালেস্টুয়াতে নামার পর দেখা যাক আমরা কয়টা কিল করতে পারি। সো এখানে নামার সাথে সাথে আমি তার সাথে আমরা দেখা যাক এখানে একটা গান পেয়ে গেছি। তো আমি নিচ দিয়ে না যে উপর দিয়ে একটাকে মারার ট্রাই, কিন্তু সামনে দেখি যে একটা, কিন্তু এখানে দেখি দুইটা, একটাকে তো অলরেডি মেরে দিয়েছি, দ্বিতীয়টাকেও মেরে দিয়েছি, কিন্তু একটা কিল ক্লিয়ার হলো, কিন্তু দ্বিতীয় কিলটা ক্লিয়ার হলো না। কিরে ওর কাছে কি কিরে? ও আচ্ছা, একে ডাউন করে দিয়েছি, একে ক্লিয়ারও করে দিয়েছি। তো দেখা যাক, আমি এখানে লুট টুট করতেছিলাম, তখনই দেখি যে আমার পিছনে একটা এনিমি চলে এসেছে, কিন্তু বাট ও আমাকে ড্যামেজ দিতে পারেনি। তো আমি এখানে একটা গ্লোয়াল ফেলে পিছন দিকে যাই, কারণ আমার হেলথটা খুব কম ছিল। আর এইখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা ভালো করে লুট টুট করে আমরা সামনের দিকে এগিয়ে যাই। যারা ফ্রি রিভাইভ নিয়েছে তোমরা ম্যাপে দেখতেই পাচ্ছ। তো ফ্রি রিভাইভ নেওয়ার ফলে আমাদের এইখানে দেখো মানে কি একটা কাহিনী। তো এখানে দেখো আমি কি করছি, কেনাকাটা করার পর যখনই আমি এই জায়গায় আসি, আমি আমার ফেভারিট গানটা, মানে ফেভারিট গান বলতে গেলে এখানে আমি গাড়িটা ফাটিয়ে দিই, কিছু হয় না, কিন্তু মানে এমনি বলছিলাম। আর যাই হোক, এখানে আমি একে ডাউন করে দেওয়ার পর এর কাছে আমি লুট করতে যাই। লুট করার পরে আমি এইখানে সুন্দর মতো মানে MP40টা পেয়ে যাই। MP40 পাওয়ার পরে আমি আবার MP40 দিয়ে ভালোই খেলি, তোমরা যাই বলো না কেন। আর এইখানে দেখো আমরা এখানে মানে আরেকটু কেনাকাটা করি, লুট টুট করে। আমার একজন টিমমেট মারা তো যায়নি, কিন্তু হ্যাঁ টিমমেট মরে গিয়েছিল, তাকে রিভাইভ দিলাম। আর এইখানে আবার একটু আমি ফোর স্কোপ টোর স্কোপ কিছু কিনে নিই। কিনে নেওয়ার পর এই জায়গায় আমি আবার চলে আসি। তো যাই হোক, এই জায়গা থেকে আমরা চলে আসলাম। তো আসার পর আমি এখানে দেখি একটা ডোট বক্স, কিন্তু এখানে লুট করে কিছুই নাই। কিন্তু এইদিকে দেখা যায় আমার টিমমেট আকাশ ভরা তারা পিছন, মানে একটু বেশি নেগেটিভ হয়ে গেছে, আকাশ ভরা তারা হয়ে গেছে। তো এদিকে আমার টিমমেট রিভাইভও দিয়ে দিয়েছে। তো আমি কি করি, এদিকে যাওয়ার ট্রাই নিচ্ছি, কিন্তু আমি বলছি না এখন যাব না, কারণ এইদিকে হয়তো বা লাস্ট জন পড়তে পারে। তো আমরা এই কাতালিস তো আর ছাড়তেও যাচ্ছি না। তো এখন আমি আবার দেখি যে আমার টিমমেট আকাশ ভরা তারা হয়ে গেছে। তো তখনই আমি যখনই রিভাইভ দিতে যাই, আমি টিমমেটকে মানে র্যান্ডম প্লেয়ার, তো আমি ওকে বলছিলাম মর মর, কিন্তু দেখা যাচ্ছে যে আমাকে হেডলেস করে দিয়েছে ভাই। ভাই মানে কেমনটা লাগে। তো এখানে দেখো আমার রিভাইভটা করে দিয়ে আমি সুন্দর মতো চলে যাচ্ছি সামনের দিকে, কারণ আমি চাচ্ছি যে হেডলিস্টটা আসুক। তো এইখানে দেখো একটা কাহিনী হয়। তো আমি দেখো হেডলিস্ট দেখো আমার সামনে গাড়ি নিয়ে আসছে, আমি একটাকে তো ড্যামেজ দিয়েছে, একটা উপরে থেকে গেছে। তো আমি এখানে দেখো তার চেয়ে আমারে ওকে ড্যামেজ দিই, কিন্তু উপরেরটাকে আমার টিমমেট মেরে দেয়। আর একে আমি দেখো অনেক এইভাবে আমি একে মেরে দিই আর সে আকাশ ভরা তারা হয়ে যায়। আর এইখানে দেখা যাচ্ছে যে আমি এই সাইড দিয়ে যাচ্ছি, তো এখানে আরেকটা হিটলিস্ট, তো আমি আবার গাড়ি নিয়ে যাচ্ছি। সো এখন দেখা যাক হিটলিস্ট, মানে এখন তো আবার গেরিনা যে আপডেটটা দিছে, হিটলিস্ট যেখানে থাকুক না কেন আশেপাশে যতগুলো এনিমি আছে না সবাইকে ধরে ফেলবে। তো আমি এখন বলছি যে হিটলিস্টটা গেল কই। সো এখন আমি দেখি পিছনে দেখি যে পিছনে হিটলিস্ট, তো এইবার এখানে একটা ধাক্কা মেরে দিই, কিন্তু ওই ধাক্কায় কোনো কাজ হবে না, কারণ সে গাড়ির ভিতরে ছিল। আর এই জায়গায় আমি ওকে ফুল ড্যামেজ দেওয়ার ফলে আমি ওকে দিয়ে দিই রাশ। তো রাশ দেওয়ার পর আমি ওকে ডাউন করে দিই, ক্লিয়ারটাও করে দিই। ক্লিয়ার করে দেওয়ার পর আমি আবার গাড়ি নিয়ে চলে গেলাম কাতালিস্টয়ে। তো দেখতে দেখতে আমার 5টা কিল হয়ে গেছে। আর 5টা কিল তেমন খুব একটা বড় না, বড় বড় ইউটিউবাররা থাকলে সে 5টা কিল হয়ে যেত, মানে 5টা কিল তো থাক 15-20টা কিল ইজি হয়ে যেত। তো এখানে দেখি যে আরেকটা এনিমি, তো এনিমির কাছে আমি এই ক্যারেক্টার স্কিল অনটা করে সুন্দর করে তাকে কিলটা ক্লিয়ার, মানে কিলটা ক্লিয়ার দিয়ে দিব। তো উপর থেকে দেখি যে উপর থেকে আমাকে কে জানি বিরক্ত করছে, কিন্তু এই সাইডে দেখি যে আবার আমাকে কে মারছে। কিন্তু আমি এখন পিছনে একটু ব্যাক করে দেখা যাক আমি ওকে কি মারতে পারবো। তো ওকে মারার ধান্দায় আমি আছে, দেখি যে আমার টিমমেটকে অনেক খারাপভাবে মারছে। তো আমি এই সাইড দিয়ে যাচ্ছি যে ওকে মারার প্ল্যান নিয়ে। তো আমি ওর গ্লোয়াল ফাটানোর চেষ্টা, কিন্তু গ্লোয়ালের উপর গ্লোয়াল বসায় দিচ্ছে, কিছু করার নেই। তো তখনই দেখি যে আমার পিছনে একটা এনিমি, তো পিছনের এনিমিটাকে মারতে পারলে আমার এখানে স্কার্ট দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার পর কিলটা পাইলাম না, কারণ ডাউন কিল। আমি ওদিক দিয়ে দেখছি যে একটা এনিমি যাচ্ছে, বাট এইখানে আসে আমাকে তুক্কা দিয়ে দিই আর এখানে ও মরে যায়। আর তার মধ্যে হয়ে যায় আমার 100, কিন্তু আমার দুই টিমমেটই বলছে যে ভাই আমাকে রিভাইভ দে, আমাকে রিভাইভ দে, কিন্তু বাট একজনকেই হবে ভাই। আর ভাই তোমরা কে কে ম্যাচে ছিলে, কিন্তু এখানে দেখা যায় যে আর একটা এনিমি, কিন্তু বাট ওকে আমি মারতে পারি না, ও গাড়ি নিয়ে পালিয়ে যায়। তো এই সাইড দিয়ে আমি যখন গাড়ি নিয়ে যাব, গাড়ি নিয়ে তো এখানে দেখি যে আরেকটা ফাইট হচ্ছে। তো এই ফাইটে আমি দেখো ওকে প্রচুর পরিমাণ ড্যামেজ দিয়ে দিই স্কার দিয়ে। আর এখানে MP40 নিয়ে কি সুন্দর, কিন্তু ভাই মানে কি আর বলবো লাগছেই না। আর এইদিকে ভাই আমার গান সবসময় রিলোড নিয়ে নেয় ভাই। আর যাই হোক, তো তোমরা ভিডিওটা নতুন হয়ে থাকলে প্লিজ ভাই সাবস্ক্রাইব করে দাও আর লাইক করে দিও ভাই, লাইক লাইক ওই তো দেখো না ওই যেই ওই আঙ্গুল বাঁকা করে যেটা করে না ওটাকেই বলে লাইক। সো লাইকটা করে দেওয়ার ফলে তো দেখি যে আবার এই সাইড আবার দেখি যে এখানে তো একদম শেষ জোনটা হয়তো বা পড়বে, কিন্তু দেখো আমি যখনই এদিক দিয়ে গাড়ি নিয়ে যাই বা ড্রপটা লুট করতে দেখি যে এখানে এনিমি, তো এই এনিমিকে হেডশট দিয়ে আমি একে মানে ডাউন করে দিই আর ক্লিয়ারও করে দিই। দেখতে দেখতে আমার 9টা কিল ডান। তো আবার এইখানে যখন এখানে গাড়ি নিয়ে আবার যেতেই দেখি যে সামনে এনিমি। তো ওই জায়গায় আমি একটা ভুল করে বসি যে দেখো এখানে যে আমি যখন গাড়ি থেকে সরে উপরে যখনই যাই কিন্তু আমি ফুল রাশে গেছিলাম, কিন্তু এই জায়গায় আমি মারাটা খেয়ে যাই। তো গাইস ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইবটা করে দাও ভাই প্লিজ, কারণ এখন ভিডিওটা অনেক লং হয়ে যাবে। Bye bye.